আজকে আমরা পড়ব কিছু নতুন নতুন ছড়া, পাখিদের ছড়া। চলো তাহলে শুরু করা যাক। চিল দূর আকাশে উড়তে থাকে, খুঁজে বেড়ায় ঝিল, মাছগুলো সব দিচ্ছে ঝিলিক, নজর রাখে চিল। দূর আকাশে উড়তে থাকে, খুঁজে বেড়ায় ঝিল, মাছগুলো সব দিচ্ছে ঝিলিক, নজর রাখে চিল। পরবর্তী ছড়া টিয়া। টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, রাঙা ঠোঁটে কেমন করে খাও লঙ্কা ঝাল। টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, রাঙা ঠোঁটে কেমন করে খাও লঙ্কা ঝাল। আজকে আমরা পড়লাম পাখিদের নতুন নতুন ছড়া। এই ধরনের আরও নতুন নতুন ছড়া ও বিভিন্ন রকম পড়ার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।